ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার অভিজ্ঞতাটা আসলে একটা রোমাঞ্চকর। তখনও যখন পানিতে নামি না, তখন এক ধরনের মনের ভিতরে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা, মানে রোমাঞ্চকর রোমাঞ্চকর একটা ভাব আসছিল আর কি। ভয় পাচ্ছিলাম না জেলিফিশ কি এখনই আসবে কিনা, কারণ রাতের অন্ধকারে জেলিফিশ থাকে।
ছিল।
পানিও বেশ ঠান্ডা ছিল, প্রায় সতেরো পয়েন্ট পাঁচ, অনেক সময় সতেরো পয়েন্ট সাতও ছিল।
বাংলাদেশ তথা এশিয়া মহাদেশের প্রথম সাঁতারু হিসেবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন ব্রজেন দাস। তারপর আরও দুজন পাড়ি দিয়েছিলেন এই যাত্রা, কিন্তু এই যাত্রা একসময় থেমে যায়। তারপর দীর্ঘ সাঁইত্রিশ বছর পর পাড়ি দিলেন আমার পাশেই যিনি বসে আছে নাজমুল হক হিমেল ভাই। তার কাছে জানতে চাইবো আসলে ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার অভিজ্ঞতাটা ভাই যদি একটু শেয়ার করতেন।
ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার অভিজ্ঞতাটা আসলে একটা রোমাঞ্চকর, কিন্তু তার আগে অনেক মানসিকভাবে প্রস্তুতি নেওয়াটা ছিল সবচেয়ে বেশি জরুরি। মাইন্ড সেট আপ এই জিনিসটাকে আমি এমনি সাঁতারু, তো মাইন্ড সেট আপ জিনিসটা আসলে আমি ইংলিশ চ্যানেল নিতে গিয়ে আমি দেখলাম যে এটা আসলে আমার সাঁতার কেরিয়ার এবং এটা অনেক টোটালি ভিন্ন। এটার জন্য আপনাকে শারীরিকভাবে অনেক প্রস্তুতি নিতে হয়, আর্থিকভাবে অনেক প্রস্তুতি নিতে হয়, তাছাড়া সুইমিং তো করতে হবে, এটা তো আরও একটা বড় একটা চ্যালেঞ্জিং। তো ইংলিশ চ্যানেলের সবচেয়ে বড় যেটা হলো মানে সবচেয়ে স্ট্রেস আমি মনে করি যে ঠান্ডা পানি, ঢেউ আর জেলিফিশের কথা যেহেতু আমরা অনলাইনেও দেখলাম, কিন্তু ভাগ্যক্রমে আমি খুব একটা জেলিফিশ পাই নাই। হাতে গোনা চারটার মতো আমি দেখেছি, বেশ ভালোই বড় বড়, তো ওদের সাথে আমার স্পর্শ হয়নি। তো প্রথমে একটু ভয়ে ছিলাম, কারণ যতটুকু শুনলাম যে সোডা ক্রিম দিয়ে নামাটা বেস্ট ছিল, মানে আমাদের যে পাইলট ছিল আর কি। তারপরে আমরা আসলে নর্মাল জেলি জেল বেজলিন দিয়ে নামলাম। তো তখনও যখন পানিতে নামি না, তখন এক ধরনের মনের ভিতরে একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা, মানে রোমাঞ্চকর রোমাঞ্চকর একটা ভাব আসছিল আর কি। ভয় পাচ্ছিলাম না, কারণ ওই রকমভাবে প্রস্তুতি নিয়ে আসছিলাম যে ইনশাল্লাহ আমরা হয়তো শেষ করবই। তো পানিতে যখন নামলাম, সুইমিং করতেছি, প্রথম রাউন্ডটা খুবই ভালো ছিল, খুব ফুরফুরে মেজাজে ছিলাম। যদিও যদিও আমাদের রাত তখন অন্ধকার। তো আমাদের যে ফার্স্ট রাউন্ডে যে সাত সুইমিং করতেছিল মাহফিজুর রহমান সাগর, ও তো দুইটা তেতাল্লিশে, তখন স্থানীয় সময় রাত দুইটা তেতাল্লিশে। তো এক ঘন্টা পরে আমি যখন নামলাম তখনও বেশ অন্ধকার। তো নিচে যখন পানি নিচে যখন আমরা তাকাচ্ছিলাম তখন পানি কিন্তু খুবই ক্লিয়ার, কিন্তু অন্ধকারে খুব একটা দেখা যাচ্ছিল না। তো লাইটের আলো, একটু একটু লাইটের আলো পড়ছিল। তো ওইটা মনে এক ধরনের ভয় না, এক ধরনের তারপরে এক ধরনের ছোটোখাটো একটু ভয় আসে যে জেলিফিশ কি এখনই আসবে কিনা, কারণ রাতের অন্ধকারে জেলিফিশ থাকে।
তো যখন এক ঘন্টা সুইমিং করা শেষ হলো তখন উঠলাম, ওঠার পরে যখন বাকিদের সাথে আলোচনা করতেছিলাম তো সবাই বলতেছে যে সুইমিংটা মনে অনেক মজার না, একটু ঢেউ আছে। তো ওদেরকে বললাম অনেক মজা, কিন্তু ঢেউ তোমাকে অনেক সামনে নিয়ে যাবে, জেলিফিশ আছে। তো আমরা একজন আরেকজনকে এক ধরনের মজার ইন্সপায়ার করতেছিলাম মজার ভাবে, যাতে কেউ এই জিনিসটা নিয়ে স্ট্রেস না করে আর কি।
পানিটাও নিশ্চয়ই অনেক ঠান্ডা ছিল।
পানিও বেশ ঠান্ডা ছিল, প্রায় সতেরো পয়েন্ট পাঁচ, অনেক সময় সতেরো পয়েন্ট সাতও ছিল। বিভিন্ন এলাকায় বিভিন্ন প্লেসে মানে জিনিসটা আপ অ্যান্ড ডাউন করে, তো সতেরো ছিল অ্যাভারেজ। তো আমরা একজন আরেকজনকে উৎসাহ দিচ্ছিলাম যাতে কেউ ওই জিনিসটা নাকি স্ট্রেস না করে। তো প্রথম রাউন্ড যখন সবার সুইমিং শেষ হলো, দেখলাম যে সবাই ভালো ফুরফুরে মেজাজে আছে। তো আমি মনে করি যে ইংলিশ চ্যানেলটা এটা আমাদের জন্য রোমাঞ্চকর একটা অভিজ্ঞতা ছিল।
আপনি যখন পাড়ি দিয়েছেন ইংলিশ চ্যানেলটা, তখন আপনার চ্যালেঞ্জটা আসলে কি ছিল মূলত?
ইংলিশ চ্যানেলের প্রথম যে চ্যালেঞ্জটা ছিল আমার কাছে, ওই যে ঢেউ, ঢেউটা একটু বেশ ভালোই মানে অনেক সুইমিংয়ের ক্ষেত্রে খুব একটা এফেক্ট করে নাই, কিন্তু আমি যখন আমরা যখন বোটে ছিলাম তখন এই যে বোটের তো আসলে সি সিক যেটা হয়, মানে বোট প্রচুর হেলে দুলে ইয়ে করে, এটা খুব একটা অভ্যস্ত না। তো এইটা মানে প্রথম ছয় সাত ঘন্টা ভালোই সুস্থ ছিলাম, পরে বাকি পথটুকু মানে খুবই মাথা ধরে আসতেছিল, কারণ যতক্ষণ সুইমিং করছি ততক্ষণই সুস্থ ছিলাম, মনে হলো যে পানিতেই ভালো ছিলাম। যখনই ঢেউ বোটে উঠলাম তখনই বেশ ভালো মানে খারাপ লাগতেছিল। তো পরে দেখলাম যে অটোমেটিকলি বমি আসলো। তো বমি আসাতে দেখলাম যে আরও মানে একটা সি সিকনেস আরও বেশি কাজ করতেছিল। তো চেষ্টা করলাম যে এই জায়গায় কন্ট্রোল রাখার জন্য, কিন্তু তাও দেখলাম যে না, কিছু কিছু জায়গা আছে এত পরিমাণে ঢেউ যে আমার আরও দুই তিনজন ছিল তারাও দেখলাম যে বমি করতেছে। তো আমাদের যে পাইলট ছিল উনি বলতেছে এটা খুবই স্বাভাবিক, এটার জন্য কখনো ইয়ে করো না, কারণ ওরা আমাদের আগে বলতেছিল যে বমির ওষুধ আছে ওইগুলো খেয়ে নিও তোমরা, তাহলে এটা ভালো হবে। তো আমরা খেয়ে নিয়েছিলাম, কিন্তু মাঝপথে আসার পরে দেখলাম যে না, ওইটা আসলেই বড় চ্যালেঞ্জিং। তো সুইমিং থেকে আমার কাছে মনে হলো যে বোটের যে সি সিকনেসটা এটা আসলে একটু বড় চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
আর জীবনে তো সাঁতরিয়ে অনেক কিছু অর্জন করেছেন, তার মধ্যে এটা সবচেয়ে বেস্ট কিনা?
হ্যাঁ, আমার লাইফে আমি আটানব্বই সাল থেকে সাঁতার কেরিয়ার শুরু করি দুই হাজার আট সাল পর্যন্ত। তো তখন শুধু জাতীয়ভাবে মানে দেশের ভিতরে আমার বলবো না দাপট, বা দেশের ভিতরে আমার সবচেয়ে বড় মানে বড় ক্যারিয়ারটা ছিল। আর ইন্ডিয়াতে আমি তখন ভাগীরথী নদীতে গেছিলাম দুই হাজার চার সাল দুই হাজার পাঁচ সালে উনিশ কিলোমিটারে, এতটুকুই আমার অর্জন ছিল। তো ইচ্ছা ছিল যে সাব গেমস যাব বা এর চেয়ে বড় কোনো গেমসে যাব। অলিম্পিকে যাওয়ার স্বপ্ন তো সবারই থাকে, আমাদের পেশাই অলিম্পিকে কীভাবে যেতে হবে এটা যেহেতু আমাদের একটা বড় স্বপ্ন, তো ওই জায়গায় যেতে পারিনি।
যেতে হবে।
তো নিঃসন্দেহে ইংলিশ চ্যানেল আমার জীবনে সবচেয়ে বড় একটা অর্জন।